আরে বাপ আমি কেমনি বললে বুঝতেন আমার তো মন চায় পায়ে ধরে ধরে ছেলেদেরকে বলি যুবকের হাতে ধরে ধরে বলি রে বাপ আল্লাহর দোহাই তোর এই উলঙ্গ ছবি দেখা নাচ দেখা মোবাইলের ছবি দেখা জিনা আর বেবিচারের এই দৃশ্য গোটা দুনিয়ার মানুষকে কষ্ট দিবে বাপ শুধু তুমি আজাবের কারণে কষ্ট পাবা না বরং গোটা বনি আদম গোটা মাহবুকাত

লিমা কসবত আইদিন নাস গুনাহের কারণ আমাদের মার বোনদের আটাচলা দেখেন না বাফ বাজার মার্কেট শপিং রেস্টুরেন্ট কফি হাউস ক্যাফে বিনোদন কেন্দ্র পার্ক মা আর বোনদের পাগল হয়ে গেছে পাগল বেশ বেসামাল এই অল্প কিছু মোল্লা মৌলভি অল্প কিছু মসজিদ মাদ্রাসা এগুলা যদি বুলডোজার দিয়া এগুলা যদি ধ্বংস করে সমান করে দিতে পারত এদেশের রাস্তায় রাস্তায় উলঙ্গ যুবক আর যুবতী জেনার ব্যবচার করত শুধু ঝামেলা এই মোল্লারা এই মোল্লা এগুলা ঝামেলা এগুলার কারণে পারে না এটাই করত হা সেদিন বেশি দূরে না সেদিন বেশি দূরে না রাত নাই দিন নাই সারা রাত আপন মার ঘরে বাবার ঘরে যে ঘরে মা বাপ থাকে সেই ঘরে নিজের ছেলে মেয়ে যদি সারা রাত উলঙ্গ ছবি দেখে সে জাতি